হাদিসটি শোনার পর আপনিও জান্নাত পাওয়ার লোভ আর সামলাতে পারবেন না। কি সেই হাদিস, তাহলে শুনুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল চেহারা নিয়ে প্রবেশ করবে, আর তাদের পর যারা প্রবেশ করবে তারা অতি উজ্জ্বল তারার ন্যায় আকৃতি ধারণ করবে। সুবহানাল্লাহ। তাদের অন্তরগুলো এক ব্যক্তির অন্তরের মতো থাকবে, তাদের মধ্যে কোনো রকম মনোভেদ থাকবে না, আর পরস্পর হিংসা বিদ্বেষ থাকবে না। তাদের প্রত্যেকের দুজন করে স্ত্রী থাকবে। সৌন্দর্যের কারণে গোশত ভেদ করে তাদের পায়ের নলার মজ্জা দেখা যাবে, অর্থাৎ পায়ের নলির ভিতরে সাদা সাদা ক্যালসিয়াম বা যাই বলি আমরা ওগুলো থাকে, সেগুলোও দেখা যাবে। সুবহানাল্লাহ। তারা সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করবে। তারা রোগাক্রান্ত হবে না, নাক ঝরবে না এবং থুতুও ফেলা লাগবে না। তাদের বর্তন এবং চিরুনিসমূহ স্বর্ণ ও রূপার নির্মিত হবে। তাদের ধূপদানিগুলো হবে আগর কাঠের। তাদের ঘাম হবে মিশকের ন্যায় সুঘ্রাণ। সহিহ বুখারী, সহিহ মুসলিম।